আমরা বেশিরভাগ সময় স্ক্যাবিস রোগ চিনতে ভুল করি। স্ক্রিনে কিছু ছবি দেখাচ্ছি। এই ছবিগুলো হচ্ছে স্ক্যাবি রোগ। স্ক্যাবিস কি? স্ক্যাবিস হলো এক ধরনের চর্মরোগ যা সারকোপস স্ক্যাবি নামক ক্ষুদ্র পরজীবী দ্বারা হয়। এই মাইট আমাদের চামড়ার নিচে ঢুকে ডিম পাড়ে, ফলে তীব্র চুলকানি ও ফুসকুড়ি দেখা দেয়। কিভাবে বুঝবেন আপনি স্ক্যাবিস রোগে আক্রান্ত? তীব্র চুলকানি হবে, বিশেষ করে রাতের বেলা। আঙুলের ফাঁক, কবজি, কুনোই, কোমর, বগল ও গোপনাঙ্গে ফুসকুড়ি, চামড়ার দাগ, ফোসকা বা ঘা হতে পারে। স্ক্যাবিস কেন হয়? স্ক্যাবিস সংক্রমণ রোগ এবং এটি প্রধানত শরীরের সংস্পর্শে বা একই বিছানায় কাপড় বা তয়লা ব্যবহারের মাধ্যমে ছড়ায়। স্ক্যাবিস হওয়ার প্রধান কারণগুলো হচ্ছে অপরিষ্কার থাকা, ভিড় বা গাদাগাদি পরিবেশে হয়, একই কাপড় চোপড়, বিছানা বা তয়লা ব্যবহারে সংক্রমণ হয়। স্ক্যাবিস রোগের চিকিৎসা, যেহেতু এটি সংক্রামক রোগ তাই পরিবারের সবাইকে একসাথে চিকিৎসা নিতে হবে। যদি পরিবারের সবাই একসাথে চিকিৎসা না নেয় তাহলে রোগটি আবার ফিরে আসতে পারে। স্ক্যাবিস রোগের চিকিৎসায় প্রধান ওষুধগুলো হচ্ছে পারমিথ্রিন ক্রিম ব্যবহার করতে হবে। সম্পূর্ণ শরীরে রাতে লাগিয়ে সকালে ধুয়ে ফেলতে হবে। এক সপ্তাহ পর আবার ব্যবহার করতে হবে। তারপর চুলকানির জন্য আমরা অ্যান্টিহিস্টামিন খেতে পারি, ফেক্সোফেন প্রতিদিন একটা করে। স্ক্যাবিস একটি বিরক্তিকর কিন্তু সম্পূর্ণ নিরাময়যোগ্য রোগ। সঠিক ওষুধ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সচেতন থাকলে এটি সহজে প্রতিরোধ করা যায়। ধন্যবাদ।